চোখ রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবরে। হুগলিতে হয়তো আবার একবার জয়ের তিলক কপালে লাগাতে চলেছেন লকেট চট্টোপাধ্যায়। শেষ দফার ভোট গ্রহণ পর্ব শেষ হতেই বুথ ফেরত সমীক্ষার হিসেব নিকেশ তুলে ধরেছে TV9-এর নেটওয়ার্ক। বুথ ফেরত সমীক্ষার পূর্বাভাস অনুযায়ী হুগলিতে হারতে পারেন রচনা বন্দ্যোপাধ্যায়। যদিও বুথ ফেরত সমীক্ষার ফল একমাত্র সম্ভাব্য এবং যা আসল ফলাফলের আভাস মাত্র, শেষ মুহূর্তে অনেক কিছুই পরিবর্তন হতে পারে। তবে এই মুহূর্তে বুথ ফেরত সমীক্ষা যা বলছে তা অনুযায়ী এক্সিট পোলের হিসেব নিকেশ মিলে গেলে ফের একবার লকেট চট্টোপাধ্যায়কেই লোকসভায় পাঠাচ্ছেন হুগলিবাসী। এবং এই বুথ ফেরত সমীক্ষা কতটা সঠিক হয় তার জন্য অপেক্ষা করতে হবে 4 জুন পর্যন্ত। অন্যদিকে আবার নিজের স্বজনকে হারিয়ে শোকে পাথর হলেন হুগলি লোকসভা কেন্দ্রের এবারের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে রচনা বন্দ্যোপাধ্যায় তার শাশুড়ি মাকে হারিয়েছেন। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। শাশুড়ির সঙ্গে ভালোই সম্পর্ক ছিল রচনার। স্বামী প্রবাল বসুর সঙ্গে যদিও তিনি একসঙ্গে থাকেন না, কিন্তু তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি। সম্পর্ক বেশ ভালো ছিল, কিন্তু রাজ্যে ভোট শেষ হতে না হতেই মৃত্যুর ছায়া নেমে এলো রচনা বন্দ্যোপাধ্যায়ের পরিবারে।